দাদা তাহলে ভালোই আছো তাহলে না?
হ্যাঁ ভালো আছি, বিয়ে করে নিয়ে এসেছি তো, শুনেছি।
কি হলো দাদি?
শুনছি।
এই যে বউ,
এই যে দূর, চলবো না, এটা একদম ডেট ফেল, এটা দিয়া চলবো না, এটা বাদ। আই তুমি আসো।
কোন দাদা?
যাও পরীক্ষা দিয়ে আসো।
কোনে যাবা আবার? আমার লগে বাসর করবার জন্য যাবা? আমি কি এই তোমার দাদার লগে বিয়াতে রাজি হইছি এমনি এমনি? শুধুমাত্র তোমরা দুজন নাতি আছো এর লিগে। তা তোমার ছোট ভাই তো ডেট ফেল, এটা আর চলবো না। এখন তুমি চলো, তোমারে টেস্ট করে দেখি, যদি চলে তাহলে থাকবো, আর না চললে এই বাড়িতে আমি থাকবো না। আসো।
কি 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 দিয়ে আপনি কি কইতেছেন?
আরে আসো তো তাড়াতাড়ি, ঠেকা কামটা হারি তাড়াতাড়ি।
দাদা কামটা করলা কি?
হ্যাঁ,
এই বউ তো তুমি রাখা হারবা না,
আরে আমি কি জানতাম ওর মনে এইরকম দোষ আছে?
খালি দোষ। আর এটা কি বাবা রে বাবা, দাদা আমি চ্যাংরা মানুষই আমি শেষ হয়ে গেছি।
তা তুই কি করলি? সেনা মানুষ হয়ে শেষ হয়েছে। আমি তো বলছি তুই পারবি, তা তুই পারলি না কেন?
হ্যাঁ, বাজার থেকে কিনে আনো খালি ফরমালিন লালা লাউ, ওই লাউ খেয়ে ঠিক থাকা যায়। ওই
এই তোকে দিয়ে যদি পারতাম তাও মনে শান্তি পাতাম, কিন্তু এখন তোরা পারলি না। এখন এই বউ কি করবো কোদি? এই বউ তো আমার কাছে থাকবে না, এ তো বাড়ি ছেড়েই চলে যাবে।
শোনো, তাহলে এক কাম করো, বিঘাখানেক সম্পত্তি বেচে কটা কামলা রেখে দাও।
তোরা থাকতে আমি কামলা রাখতে যাবো কেন? আমি তো মনে করিস আমি যদি না পারি তা তোরা পারবি, তা তোরা পারলি না, আমিও পারলাম না, তাহলে এখন কি করি?
এখন দেখো বড় ভাইয়ের কি রেজাল্ট হয়, যদি হয় তাহলে তো ভালো, আর যদি না হয় তাহলে গেছে।
হ্যাঁ সেটা দেখে নি।
দাদি দাদি বাজারে জানা চাল,
হ্যাঁ কেমন লাগলো?
তুমি তো বুঝো কিরকম আরাম বিরাম হইলো না হইলো, তুমি তো ভালো করে বুঝতেছো।
না সেটা তো আমি বুঝছি, মজাও পাইছি। আর এই বাড়িতে যে আমার সংসার করা হইব সেটাও আমার বোঝা হয়ে গেছে।
হ্যাঁ দাদি টেনশন করবে না, আমরা তো আছি দুই ভাই, সমস্যা নাই।
দুই ভাই না, তুমি একা।
আচ্ছা ঠিক আছে দাদি, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমত। তাহলে ভাবি আমি বাজার থেকে আই।
কেন কেন তুমি বাজারে যাবার কেন? বাজারে যাই বলে তোমার ছোট ভাই, আই ওঠ ওঠ, যা বাজারে যা।
বাজার জমকে আমি কি এবারে চাকর নাকি?
তুই চাকরি, তুই যেহেতু আমার কামটা করবার পারস নাই, আজকের পর থেকে তুই এই বাড়ির চাকরের কামই করবি। যা দূরা চোখের সামনে থেকে
হ্যাঁ দাদি যা কইছে তাই কর, যা বিয়ালে আসে তেমনি হিস সামনে।
যা। এই যে বুইড়া উঠো, খুব তো শখ করছিলা আমারে বিয়া কইরা আমোদ ফুর্তি করবা, তা তো আর তোমার কপালে জুটলো না। এখন যাও গিয়া তোমার নাতির লিগা ডিম দুধ যত পুষ্টিকর খাওন আছে কিনা নিয়ে আসো, যাও।
এরম এ তুমি কিরম কথা কইলে বউ? ওর জন্য আনবো কেন? আন্ডা দুধ তো আমার জন্য আনবো।
শুনো, তোমারে ডিম দুধ খাওয়ায় কোনো লাভ নাই, ঠিক আছে? তুমি বুইরা তো আর জোয়ান হবার পারবা না। তোমার নাতির বেশি কষ্ট হইতেছে, কাম করুন লাগতেছে, তোমার নাতি খাবো, যাও তাড়াতাড়ি যাও।
হ দাদা, আমার দাদি যা কইছে সব ভালো কথাই কইছে। যাও তুমি বাজারে যাইয়া 1 কেজি দুধ, 2 আলা সবজি কলা, 2 আলি মনে করো আঁশের ডিম, আঙ্গুর ফল, আপেল নিয়ে হোক আমি খাই, খাইয়া তো মনে করো পরিশ্রম করো না আবার।
হ্যাঁ আমি যাচ্ছি, কিন্তু তুমি বউ থাকবা তো?
এই যাও তো, যাও তাড়াতাড়ি যাও। হ্যাঁ থাকমো, যাও।
ও তাহলে ঠিক আছে। আরো ওর সাথে ফল ফলালি আঙ্গুর ফঙ্গুর অনেক কিছু নিয়ে আসবান তোর জন্য, তুই চিন্তা করিস না, আমি যাই।
তো যাও যাও।
হাই রে বিপদে পড়ছি গো, পাগলের সুখ মনে মনে। বুইরা আমারে বিয়া করে নিয়ে আইছে, আমি এই বাড়িতে থাকবো তাতেই তোমার দাদা খুশি।
হ্যাঁ কিন্তু সবকিছু মনে করো আমার লাগে দাদি বোঝো নাই, আনুক ওটি খামো আর খালি আমরা খালি দুজন রোমান্টিক করবো।
হ্যাঁ সেটাই তো, তোমার লগে আমি ভালো থাকবো। হ্যাঁ সেটাই।
চলো ভাবি দাদি, ও রসের দাদি গো ঘরে আইসো তুমি গো।
আচ্ছা আরে ছাড়ো ছাড়ো।